মাগো মা, সত্যি তো অনেকগুলো সোনার মোহর দিয়েছে, আর আমাদের অভাব থাকবে না।
দাঁড়া, আমি দিচ্ছি তোকে ছাগল।
ও বাবা রে, মরে গেলাম রে, ও বাবা রে, মা রে।
কি জাদুর লাঠি দিচ্ছি, রিং রিং ক্রিং। এই ল, এই জাদুর লাঠি তোর হারানো ছাগলকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। এই
দিদি, ও দিদি।
কি কি হয়েছে, এত চেঁচাচ্ছিস কেন?
দিদি, আমাকে দুটো কাঁচা মরিচ দাও না গো, ঘরে একটা মরিচও নাই, দুটো পান্তা ভাত আছে, তোমার দেবর কি দিয়ে খাবে, তাই দুটো।
এই তোদের এত চাও চাওয়ার স্বভাব কেন রে? হ্যাঁ, এখন বললি কাঁচামরিচ, একটু পরে চাইতে আসবি একটু লবণ, এরপর চাইতে আসবি দুটো শুকনো মরিচ, একটু হলুদ দাও না গো, একটু জিরা দাও না গো। এত চাওয়া চাওয়া, এত চাওয়া চাওয়া কিসের? কেন কিনে আনতে পারিস না?
দিদি, তুমি তো জানো তোমার দেবর সেরকম কাজকর্ম করে না, তাই তো আমাদের অভাব ছাড়ে না। দাও না দিদি দুটো কাঁচা মরিচ।
না, আমি একটা কাঁচামরিচও দিতে পারবো না। যা, বাজারে অনেক কাঁচামরিচ আছে, সেখানে থেকে কিনে নিয়ে আয় যা। যত সব, হুম, এদের খালি চাওয়া চাওয়া, নিজের কিনে খাওয়ার মুরদ নেই।
ছি ছি, সামান্য দুটো কাঁচামরিচের জন্য আমাকে এত অপমান সহ্য করতে হলো। না না, আমি আর কারো কাছে কিচ্ছু চাইতে আসবো না, কিচ্ছু চাইতে আসবো না।
বউ, ও বউ, my darling, কি হয়েছে? মন খারাপ করে বসে রয়েছে যে? দাও আমাকে কিছু খেতে দাও, খুব ক্ষুধা লেগেছে গো।
কি খেতে দিব? চাল ডাল কিছু এনেছ? ঘরে তো কিছুই নেই।
<laughs> বলছিলাম পান্তা পান্তা কিছু থাকলে তাই দাও।
পান্তা ভাত আছে, খাবে কি দিয়ে? নুন কাঁচামরিচ কিছুই নেই।
আরে বড় বৌদির কাছ থেকে একটু লবণ আর দুটো কাঁচামরিচ চেয়ে আনলেই তো পারতে।
আমি আর পারবো না কারো কাছে কিচ্ছু চাইতে। কেন, তোমার মুরদ নেই? তুমি রোজগার করতে পারো না?
<laughs> বউ, তুমি তো জানোই ক্ষেত খামারের কাজ আমি ভালোভাবে করতে পারি না, তাই আমাকে কেউ কাজে নিতে চায় না। তাই ভাবছি এবার একটা বিজনেস শুরু করব, আর আমাদের সংসারটা ভালোভাবে চলবে।
টাকা পাবে কোথায় তুমি বিজনেস করবে? হ্যাঁ, বাড়ি গাড়ি মাটি বাড়ি যা ছিল সবই তো তোমার দাদার নামে লিখে নিয়েছে। তোমার আছেটা কি যে তুমি তাই বেচে বিজনেস করবে?
দাদার কাছ থেকে না হয় কিছু টাকা ধার নিয়ে নিব, নিশ্চয় দাদা আমাকে বিজনেস করার জন্য টাকা দেবে। দাও বউ, তুমি কিছু খাবার দাও, আমি খেয়ে দাদার কাছে চলে যাই।
বললাম তো পান্তা ভাত আছে, লবণ কাঁচামরিচ কিছুই নেই।
<laughs> ঠিক আছে বউ, আমি পরে খেয়ে নিব, এখন দাদার কাছে যাই।
হ্যাঁ যাও, তোমার দাদা তোমার জন্য টাকা নিয়ে বসে রয়েছে, দেবে। তোমার দাদা তোমার মুখে ছাই ছড়ে দিবে।
<laughs> না বউ, তুমি জানো না, আমার দাদা আমাকে খারাপ চোখে দেখে না, নিশ্চয় আমাকে বিজনেস করার জন্য টাকা দিবে। যাই, আমি দাদার কাছে যাই।
দাদা, ও দাদা, দাদা রে।
কে রে, এত ডাকাডাকি করছিস? ভিতরে আয়।
ঠিক আছে দাদা, আমি আসতেছি। দাদা, দাদা রে, আমি তো ক্ষেত খামারে তেমন কাজকর্ম করতে পারি না, তাই যে কোনো একটা বিজনেস করতে চেয়েছিলাম, তা কি বলিস?
<laughs> এটা তো খুব ভালো কথা, কর বিজনেস কর। এটা আবার আমার কাছে শোনার কি প্রয়োজন আছে?
না মানে বলছিলাম কি, ব্যবসা করতে তো টাকার প্রয়োজন। দাদা তুই তো জানিস আমার হাতে তেমন টাকা কড়ি নেই, তুই যদি হাজার দুয়েক টাকা দিতি আমি আবার তোকে ফিরিয়ে দিব।
কি? ও, এর জন্য এত মিষ্টি মিষ্টি কথা, আমার কাছে টাকা নিতে এসেছিস? <laughs> এর আগে অনেকবার টাকা নিয়েছিস, কোনোদিন একটি পয়সাও ফেরত দিসনি। যা যা, আমি এক পয়সাও দিতে পারবো না, আমার বাড়ি থেকে বেরিয়ে যা, এক্ষুনি যা।
দাদা, দাদা রে, তুই তো আমার দাদা, তুই না দিলে আমি পাবো কোথায়? দে না দাদা, দুই হাজার টাকাই তো।
বললাম তো আমি এক টাকাও দিতে পারবো না, যা যা যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা এক্ষুনি। টাকা টাকা যেন গাছের পাতা, চাইলি আর ছিঁড়ে দিয়ে দিলাম। হ্যাঁ, যা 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 যা, আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা।
ঠিক আছে রে দাদা, আমি চলেই যাচ্ছি। দাদা আমি চলেই যাচ্ছি, আর কোনোদিন তোর এখানে আসবো না। আমি যাচ্ছি।
যা যা, যত সব, যখনই ঠেকায় পড়বে তখনই দাদা আমার টাকা দাও, দাদা আমার এটা দাও, দাদা আমার ওটা দাও। আমি এখন থেকে একটা টাকাও দিব না, যা যা।
না না, আমি আর বাড়িতে ফিরে যাব না, এই জঙ্গলে আত্মহত্যা করব। আমি আর এই জীবন রাখতে চাই না।
ও বাবা রে, ও মারে, মরে গেলাম রে, তুল আমাকে, টেনে তুল।
উঠুন বাবা, উঠুন, আমি দেখতে পাই নাই। উঠুন বাবা, আমার ভুল হয়ে গেছে।
কে রে তুই, আমাকে এত জোরে ধাক্কা মেরে ফেলে দিলি, আমার ধ্যান ভঙ্গ করলি। আমি তোকে অভিশাপ দিব, অভিশাপ।
দেন বাবা, আমাকে অভিশাপ দেন, যেন আমি জ্বলে পড়ে ভস্ম হয়ে যাই, কেউ যেন আমাকে খুঁজে না পায়। আমি তো মরতেই চাই বাবা, দেন আমাকে তাড়াতাড়ি অভিশাপ দেন, আমি যেন মরে যাই।
ভম বলে ভম বলে, এই বেটা কি হয়েছে তোর? তোর মনে তো দেখছি অনেক দুঃখ, কি হয়েছে খুলে বল।
বাবা আমি ভালো কাজ করতে পারি না, তাই আমাকে কেউ দেখতে পারে না। আমাকে অভিশাপ দেন বাবা, আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না বাবা।
ভম বলে ভম বলে ভম, আমি তোর কষ্ট বুঝতে পারছি, তোকে আর মরতে হবে না, তোর কোনো অভাবও থাকবে না। এই নি, আমি তোকে একটি জাদুর ছাগল দিচ্ছি।
বাবা আমি এই ছাগল দিয়ে কি করব? আমি নিজেই খেতে পাই না, আমি এটাকে কি খাওয়াবো?
<laughs> এটা যেমন তেমন ছাগল নয় রে, এটা জাদুর ছাগল। এটার কাছ থেকে যা চাইবি তাই দিবে।
তাই নাকি? তাহলে আমি ছাগলের কাছে চেয়ে দেখি। ছাগল ভাই, ছাগল ভাই, আমাকে কয়েকটা সোনার মোহর দে।
<laughs> সত্যি তো সোনার মোহর দিয়েছে, খুব ভালো হলো। তাহলে আমি যাই সাধু বাবা।
হ্যাঁ হ্যাঁ যা, এখন আর তোদের কোনো দুঃখ কষ্ট করতে হবে না।
এ ছাগল কোথা থেকে নিয়ে আসলে? হ্যাঁ, চুরি করে আনলে না তো?
কি চুরি করে মানে? আমি কি চোর নাকি? হ্যাঁ, এই ছাগলটা দিয়েছে সাধু বাবা।
সাধু বাবা ছাগল দিয়েছে, তা ছাগল দিয়ে তুমি কি করবে? হ্যাঁ, নিজেরাই খেতে পাই না, আবার একটা ছাগল নিয়ে এসেছে।
<laughs> শোনো বউ, ছাগলের খাবারের চিন্তা তোমার করতে হবে না, এমনকি তোমার খাবারের চিন্তা করতে হবে না। এটা যে সে ছাগল না, এটা জাদুর ছাগল। এটার কাছে তুমি যা চাইবে তাই দিবে।
তাই নাকি? বলো কি?
দেখবে নাকি তুমি?
দেখাও দেখি।
<laughs> ছাগল ভাই, ছাগল ভাই, আমাদেরকে অনেকগুলো সোনার মোহর দাও তো।
ও মা গো মা, সত্যি তো অনেকগুলো সোনার মোহর দিয়েছে, আর আমাদের অভাব থাকবে না।
উমা গো, এটা আবার কেমন ছাগল? এখন তো দেখছি ওরা আমাদের চেয়ে বেশি ধনী হয়ে যাবে। না না, এটা কখনো হতে দেওয়া যাবে না। আমি যাই, ছাগল নেওয়ার যে কোনো একটা ব্যবস্থা করতেই হবে। ওগো শুনছ, গজব হয়ে গেছে।
আরে কি হয়েছে বলবে তো?
তোমার ভাই কোথা থেকে যেন একটা ছাগল এনেছে। ও মা, ছাগলের কাছে যা চায় তাই দেয়।
হ্যাঁ বলো কি?
হ্যাঁ গো, আমি নিজ চোখে দেখেছি, ছাগলের কাছে সোনার মোহর চাইলো আর অমনি অনেকগুলো সোনার মোহর দিয়ে দিল।
সে কি গো, বলো কি? হ্যাঁ, তাহলে তো ওরা আমাদের চেয়ে অনেক বেশি বড় লোক হয়ে যাবে, তখন তো ওরা আমাদের কথাই শুনবে না।
হ্যাঁ গো, ঠিক বলেছ।
তাহলে এখন কি করা যায়? না হলে চলো আমরা এক কাজ করি, ওদের ছাগলটা আমরা চুরি করে আনি।
হ্যাঁ হ্যাঁ চলো তাই করি। ওরা যখন বাড়িতে না থাকবে তখন আমরা ছাগলটাকে চুরি করে নিয়ে আসবো।
বাড়িতে কেউ নাই, এই সুযোগটাই কাজে লাগাতে হবে। <laughs> চল ছাগল ভাই, এই গরিব বাড়িতে থাকার দরকার নাই।
ছাগল, ছাগলটা দেখতেছি না কেন? হাই হাই, এখানে তো রেখে গিয়েছিলাম, গেল কই? কেন কোনখানে তো দেখতেছি না। হাই হাই, এখন কি করি, কোথায় গেল?
কি হয়েছে বউ?
ওগো শুনছো, সর্বনাশ হয়ে গেছে। আমি ছাগলটাকে এখানে রেখে জল আনতে গিয়েছিলাম, এসে দেখি ছাগলটা এখানে নেই। এদিক ওদিক খুঁজে দেখলাম কোথাও নেই। এখন কি হবে গো?
সে কি গো, ছাগল নাই মানে? ছাগল কোথায় গেল?
আমি জানি না, আমি এখানে রেখে গিয়েছিলাম।
হ্যাঁ, ছাগল কোথায় যাবে? আমার বাড়ির আশেপাশে তো আর কারো বাড়ি নাই দাদার বাড়ি ছাড়া। তাহলে অন্য লোকে তো আমার ছাগলের খবর জানার কথা না।
ওগো, এখন কি হবে? আমি তো ছাগল রেখে বেশি দূরেও যাই নেই, এর মধ্যেই ছাগলটা উধাও হয়ে গেল।
বউ, তুমি চিন্তা করো না, আমি দাদা বৌদিকে জিজ্ঞাসা করে আসি ওখানে গেল কিনা।
হ্যাঁ গো, তাড়াতাড়ি করে যাও,
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, তুমি ওদিকটা দেখো।
যে আমাদের ছাগল নিয়েছে তার ভালো হবে না। হে ভগবান, ওর যেন সব শেষ হয়ে যায়, সব যেন ধ্বংস হয়ে যায়।
দাদা, দাদা রে, তোদের এখানে কি আমাদের ছাগলটা এসেছে? ছাগলটা কি দেখেছিস?
এই এই কিসের ছাগল ছাগল করতেছো? হ্যাঁ, কিসের ছাগল? আমাদের এখানে কোনো ছাগল টাগল আসে নাই, আমরা কোনো ছাগল টাগল দেখি নাই। যাও যাও এখান থেকে যাও যাও।
হ্যাঁ, আমরা কোনো ছাগল টাগল চুরি করি নাই।
দাদা, আমি কখন বললাম তুই ছাগল চুরি করেছিস? হ্যাঁ, ও, চোরের মন পুলিশ পুলিশ, তাই না?
ব্যা ব্যা ব্যা।
ওই তো, ওই তো আমার ছাগলের ডাক শুনতে পাচ্ছি।
ছাগলের ডাক শুনলেই হলো? হ্যাঁ, ওটা আমাদের ছাগল, যা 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 এখান থেকে যা।
না না, আমি যাব না, আমি ছাগল দেখবো, আমি দেখলেই চিনতে পারবো ছাগল।
কি যাবি না? তবে রে দাঁড়া, আমি দিচ্ছি তোকে ছাগল।
ও বাবা রে, মরে গেলাম রে, ও বাবা রে, মা রে।
<laughs> দিয়েছি, জীবনে এ বাড়ির দিকে পা ধরবে না।
এখন কি করব, কোমরে হাড্ডিটা বোধহয় ভেঙে গেছে। না, আমি বাড়ি যাব না, আমি সাধু বাবার কাছে যাই। ও আহ বাবা, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি বলছিস? কি সর্বনাশ হয়ে গেছে?
বাবা, আমাকে যে ছাগলটা দিয়েছিলেন, আমার দাদা ও ছাগলটাকে চুরি করে নিয়ে গেছে। আমি ছাগলটা আনতে গিয়েছিলাম, আমাকে লাথি মেরে কোমরের হাড্ডিটা ভেঙে দিয়েছে।
হোম বলে হোম বলে। আচ্ছা তুই চিন্তা করিস না, এই তোকে একটি জাদুর লাঠি দিচ্ছি। রিং ব্রিং ক্রিং, এই ল, এই জাদুর লাঠি তোর হারানো ছাগলকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। এই লাঠি তোর দাদার বাড়িতে গিয়ে ছেড়ে দিবি। যখন পর্যন্ত তোর দাদা তোর ছাগল ফিরিয়ে না দেবে ততক্ষণ পর্যন্ত এই লাঠি তোর দাদাকে পিটিয়েই থাকবে।
ঠিক আছে বাবা, তাহলে আমি যাই। এবার ঠেলা বুঝবা দাদা। দাদা বল, ছাগল দিবি কিনা? এখনো সময় আছে, ছাগলটা আমাকে ভালো ভালো দিয়ে দে, না হলে কিন্তু বিপদ আছে।
<laughs> এত লাথি গুতা খেয়েও তো শরম হয়নি না? আমাকে লাঠি নিয়ে এসেছিস মারার জন্য?
তোকে মারার জন্য নয়, ছাগল নিতে এসেছি। এখনো বলছি ছাগলটা আমাকে দিয়ে দে, না হলে তোর কপালে কিন্তু অনেক দুঃখ আছে।
<laughs> তুই আমাকে ভয় দেখাচ্ছিস? আমি বলছি তোকে ছাগল দিব না, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, না হলে।
ও, তাহলে তুই এমনি ছাগলটা দিবি না? তাহলে খা এই লাঠির বাড়ি। যা লাঠি, যে আমার ছাগলটা চুরি করেছে তার হাড় ঘুর ভেঙে চুরমার করে দে।
ওমা, ও বাবা রে, ও বাবা, বাবা বাঁচাও বাঁচাও।
এ কি এ কি লাঠি দেখছি নিজে নিজে মারতেছে, এ কি গো, এ কেমন লাঠি?
বউ আমাকে বাঁচাও, তাড়াতাড়ি ওকে ছাগলটা এনে দাও।
<laughs> ঠেলার নাম বাবাজি, ছাগল না দিলে লাঠি ফিরবে না।
ভাই তুমি লাঠিটা ফিরাও, না হলে তো তোমার ভাই মরে যাবে।
বউ তাড়াতাড়ি যাও, আমাকে মেরে ফেললো, ছাগলটা ওকে এনে দাও তাড়াতাড়ি।
আমি এক্ষুনি ছাগল এনে দিচ্ছি, তুমি লাঠিটা ফিরাও ভাই।
<laughs> যাও, ছাগল পেলে লাঠি আপনা আপনি থেমে যাবে।
আহ ও
<laughs> ওই তো আমার ছাগল, আয় আয় আয়।
ছাগল এনে দিলাম, এবার লাঠিটা থামাও ভাই।
আয় লাঠি আয়, আমার হাতে চলে আয়। দেখলি তো দাদা, বেশি লোভ করা ভালো নয়।
হ্যাঁ রে ভাই, আমি হাড়ে হাড়ে টের পাইছি, আর এমন ভুল করব না, এখন থেকে তোর সাথে মিলেমিশে থাকবো।
কি বন্ধুরা বুঝলে তো, বেশি লোভ করা ভালো নয়, লোভ করলে পাপ হয়, তোমরাও বেশি লোভ করো না। আজকের গল্পটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর ভিডিওটিতে একটি লাইক করে দাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ সবাইকে।